ছোটোবেলায় যখন ট্রেনে করে বেড়াতে যেতাম, মানে কোনো লোকাল ট্রেনে উঠতাম, তখন এই জিনিসটার প্রতি আকর্ষণ আমার সব থেকে বেশি ছিল। এই জিনিসটা খাওয়ার জন্যই আমার মনটা সবসময় ব্যাকুল থাকতো, কখন ট্রেনে এই হকার এই জিনিসটা নিয়ে উঠবে আর আমি কিনে এটা খাবো। মায়ের সাথে যেতাম যখনই তখনই কিনে খেতামই খেতাম। কিন্তু তখন কি আর জানতাম বলো এই জিনিসটা বানানো এতটা ইজি আর এত সহজে এত কম টাকায় এই জিনিসটা এত সহজেই বানিয়ে নেওয়া যায়। আর ফার্স্ট টাইম জীবনে আমি এটা প্রথম বানালাম আর মনটা এত খুশি হয়ে গেল। আর দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা শন পাপড়ি। তো চলো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিয়ে নিয়েছি 2 চামচ ঘি, আর ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ ঘি, এর থেকে একটু বেশি ঘিও তোমরা ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে বড় চামচে 2 চামচ ঘি দিয়ে তার মধ্যে 1 কাপ মানে 1 বাটি ময়দা দিয়েছি, আর যে বাটি মেপে ময়দা দিয়েছি তারই হাফ বাটি দিয়ে দিয়েছি বেসন। দিয়ে লো আঁচে বেসনটা আর ময়দাটাকে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যতক্ষণ একটু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ততক্ষণই এটা ভাজবো। আর এরই মাঝে একটু দিয়ে দেব এলাচের, ছোটো এলাচের দানা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে এটাকে কি করব, একটু চালুনির সাহায্যে চেলে নেব। চালুনিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি বলো, একটু যদি ডেলা ডেলা থাকে তাহলে সেক্ষেত্রে একটু অসুবিধা হবে। তাই এইভাবে তোমাদের যেরকম সুবিধা সেই রকম জিনিস দিয়ে একটু এইভাবে চেলে নেবে। আমি এইভাবেই করে চেলে নিয়েছি, আর যেটুকুনি একটুখানি দানা দানা ভাব ছিল সেটাকে বাদ দিয়ে দিয়েছিলাম। প্রথমবারে যে এত সুন্দর এটা তৈরি করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি, জানো তো। তাই কি করলাম, এরপরে ওটা ভেজে রাখার পর চিনি দিয়ে দিলাম। মানে যতটা আমি ময়দার বেসনটা ব্যবহার করেছিলাম ঠিক ততটাই চিনি দিয়েছি, আর 2 টেবিল চামচ ওর মধ্যে জল দিয়েছি। দিয়ে লো আঁচে বসিয়ে রাখার পর এর মধ্যে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিলাম। এই পাতিলেবুর রসটা দেওয়াটা কিন্তু খুব জরুরি, নয়তো কিন্তু চিনিটা বেশ কেমন একটা যেন দানা দানা মতন হয়ে যায়। আর এটা দেওয়ার ফলে কিন্তু সেই ব্যাপারটা হয় না। যতক্ষণ না রং চিনি মানে চিনিতে এরকম মানে ব্রাউন কালার ধরবে ততক্ষণই এইভাবে জাল দিয়ে দিতে হবে লো ফ্লেমে। খুব বেশি নাড়াবার কিন্তু দরকার নেই। আর দেখতে হবে যেন চিনির ক্যারামেলটা পুড়ে না যায়। এইভাবে যখন হয়ে আসবে তখন কিভাবে বুঝবে, একটা বাটিতে কিছুটা জল নিয়ে নিতে হবে, তারপর এরকম কয়েক ড্রপ এইটাকে ক্যারামেল চিনিটাকে দিয়ে এইভাবে যখন দেখা যাবে যে হাতের মধ্যে এইভাবে দলা হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। তখন এটা একটা ননস্টিকের যে কোনো পাত্রে একটু ঘি মাখিয়ে নিয়ে এই যে চিনির এটা করেছি সেটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। বেশ 2-3 মিনিট অপেক্ষা করার পর এইভাবে করে এক জায়গায় করে নিতে হবে। চিনির যে ক্যারামেলটা আমি বানিয়েছি এইটাকে এইভাবে উল্টে পাল্টে এটাকে ঠান্ডা করে নিতে হবে, মানে খুব বেশি ঠান্ডা না, এইভাবে উল্টে পাল্টে যেভাবে করছি ঠিক এই রকম। এবার একটু গরম থাকা অবস্থায় হাতে একটু গরম লাগবে, কিন্তু খুব সাবধানে এইভাবে এটাকে তুলে নিতে হবে। তুলে এটাকে খুবই গরম, তাই এইভাবে করে করেই কিন্তু করতে হবে এই গরম থাকা অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর করা যাবে না। এইভাবে এক প্রান্ত থেকে এক প্রান্তে যেইভাবে আমি ভিডিওতে করছি ঠিক সেইভাবে করে এটাকে করতে হবে। আর এরপরে হাতে তুলে নিয়ে এইভাবে এক প্রান্ত থেকে এক প্রান্তে এইভাবে করতে হবে। খুব গরম লাগবে, কিন্তু একবার করে করবে আর একটুক্ষণে কিছুক্ষণের জন্য রেখে আবারও এইভাবে করে করতে হবে, তা নয়তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। যতক্ষণ এই মানে যে ডিপ কালারটা ছিল ক্যারামেলের, দেখো ধীরে ধীরে কিন্তু এইভাবে করতে করতে রঙটা চেঞ্জ হয়ে যাবে। এইভাবে কিন্তু প্রায় আমি কিন্তু 20 থেকে 25 বার কিন্তু করেছি। তোমাদের এটা গুনে করবার কোনো প্রয়োজন নেই, তবু এটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো কেমন কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে এই প্রান্ত থেকে এই প্রান্ত এইভাবে টেনে টেনে এটাকে করতে হবে। তারপর যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন একটু টেনে দুটো প্রান্তের মুখ এক জায়গায় এইভাবে করে নিয়ে এটাকে একটা জায়গায় রাখতে হবে। তারপরে যেই আমি তোমার বেসনটা আর ময়দাটা ভেজে রেখেছিলাম সেটাকে ওপর থেকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে এটার মধ্যে অ্যাবজর্ব করাতে হবে। আর এইভাবে ঠিক যেইভাবে দেখাচ্ছি এটাকে টেনে টেনে লম্বা করে করে এই কাজটাকে কিন্তু করতে হবে। আর এটাকে বারবার করে রাউন্ড করে ফোল্ড করে করে ব্যাপারটা করতে হবে। ঠিক যেভাবে ভিডিওতে করছি এইভাবেই টেনে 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 এটাকে কিন্তু করতে হবে। চাইলে বেসন যে ময়দাটা ভেজে এটাকে পুরোটাই কিন্তু একবারে দিয়েই এইভাবে করতে পারো, বা আমি যেভাবে অল্প অল্প করে ছড়িয়ে ছড়িয়ে করছি সেইভাবেই করতে হবে। আর এইভাবে শুধু খেয়াল রাখতে হবে টানবার সময় যেন এই যে মানে সুতোর মতন যে ব্যাপারটা হচ্ছে সেটা যেন ছিঁড়ে না যায়। এইভাবে করে ধীরে ধীরে কিন্তু কাজটাকে করতে হবে। আর খুব বেশি জোর দিয়ে প্রেশার দিয়ে আবার টানা যাবে না, তাহলে এটা ছিঁড়ে যেতে পারে। তাই এইভাবে করে টেনে টেনে এটা করবে। এটা করার পর এত মনটা খুশি হয়ে যায় না কি বলবো, জীবনে কোনো ফার্স্ট টাইম এইভাবে তো বাড়িতে বানালাম, মনটা কিন্তু ভীষণ ভালো লাগছিলো জানো তো। তোমরা বানিয়ে দেখবে, দেখে খুব কঠিন মনে হয় কিন্তু একদম কঠিন কাজ নয়, কারোর হেল্পও তোমাদের লাগবে না। একটু মানে হাতটা ব্যথা হয়, এই কাজটাই, এই রান্নাটার মেন কাজটাই হলো এই জায়গাটা, মানে এইভাবে টেনে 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 একেবারে সুতোর মতো লাচ্ছার মতন হয়ে যাবে, যেরকম শনপাপড়ি হয় ঠিক সেইভাবে। এইভাবে করে টেনে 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 টেনেই করতে হবে যতক্ষণ না এটা মানে বুঝতেই পারবে পুরো ময়দাটাই কিন্তু এখানে লেগে যাবে, মানে যতটা লাগবে সেইভাবেই এই ময়দার বেসনের গুঁড়োটা ছড়িয়ে ছড়িয়ে টেনে টেনে করতে হবে। একটু হাতটা ব্যথা হয়ে যায় ঠিকই, কিন্তু ধীরে ধীরে করবে, খুব সুন্দর, যেমন মনটাও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু আমি পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি পুরো ভিডিওটার মধ্যেই, ঠিক যেইভাবে করছি একটু এইভাবে টেনে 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 করবে। যখন এটা হয়ে যাবে তখন নিজেরাই বুঝতে পারবে যে এটাকে আর টানা যাবে না। এইভাবে দেখো আমি প্রত্যেকটাই কিন্তু এইভাবে ধীরে ধীরে করে টানছি আর ফোল্ড করে করে রাউন্ড করে করে এইভাবে করে বেসন আর ময়দার মধ্যে গুঁড়োগুলো ছড়িয়ে ছড়িয়ে কিন্তু কাজটা করছি। একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু যখন হয়ে যায় তখন মনটা ভীষণ ভালো লাগে। আর মানে দেখো কত সুন্দর করে কিন্তু ধীরে ধীরে দেখো সরু সুতোর মতন কিন্তু হয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগবে, একবার করে দেখো তোমরা, খুব সহজেই কিন্তু ব্যাপারটা হয়ে যায়। আমি পুরো ভিডিওতে তোমাদের এটা দেখানোর চেষ্টা করেছি, তোমরা আশা করি দেখে ঠিকই বুঝতে পারছো। এইভাবে করে যখন দেখবে একদম আর টানা যাচ্ছে না তখন কিন্তু আর এটাকে করা যাবে না। এখন এটা আমি আর একটু টানতে পারছি, তাই দেখো এইভাবে টেনে টেনে করছি। কি সুন্দর যে দেখতে লাগছিল, আর মনটা তো ভীষণ ভালো লাগছিল, খেতে তো আর কি বলবো, দারুণই সুন্দর হয়েছিল। এখনও এটাকে আরও টানা যাচ্ছে, তাই এটাকে টেনে টেনে যতক্ষণ করা যাচ্ছে ততক্ষণই আমি এটাকে করছি। আর দেখো এটা আর এবারে কিন্তু আর সেরকম একটা টানা যাচ্ছে না, তাই এবার কি করলাম যে সমস্ত গুঁড়ো ময়দা বেসন যেটা ছিল গুঁড়ো ঝরঝরে ব্যাপারটাকে সব ঝরিয়ে এটাকে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে যতটা পারবে ততটাই গুঁড়োটাকে ছড়িয়ে দিতে হবে, আর এটাকে এইভাবে করে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। যেহেতু এটাকে একটু শেপ দিতে হবে তাই এগুলোকে ছাড়িয়ে কিছুটা পোর্শন এখান থেকে আমি ছিঁড়ে নিয়ে নেব। নিয়ে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো যার মধ্যে শেপ দিতে চাও সেরকম একটা জিনিস নিয়ে নেবে। আর তার মধ্যে এরকম ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আমি দিয়েছি কাজু, আমন্ডস আর কিছু তোমার কুমড়োর যে দানা হয় সেগুলো দিয়ে এইভাবে করে চেপে নিয়ে একটা বাটির মতন দেখো শনপাপড়ি শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও ছোটো শেপ দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারো। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তো অসাধারণ হয়েছিল। তো তোমাদেরও আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।